আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই মুমিনদেরকে বলে দেয়, ও মুমিনরা, তোমরা দৌড়াও। কোন দিকে দৌড়াইবা? দুনিয়ার দিকে দৌড়াইও না। তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছি, তোমরা দৌড়াও, আমি আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াও। আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার দিকে দৌড়াইতে বলেছে। ওয়া জান্নাতিন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, শুধু দয়ার দিকে দৌড়াইলে হবে না, এই দয়ার দিকে দৌড়াইতে দৌড়াইতে কিন্তু জান্নাতের দিকেও তোমাকে দৌড়াইতে হবে। এ দুনিয়ার মুসলমান, আমরা তো দুনিয়াতে পড়ে রয়েছি মাত্র দুনিয়া কামানোর জন্য, কিন্তু এমনও জামানা চলে গেছে যারা দুনিয়াতে আসছে, দুনিয়া তাদের হাতের মুঠো পাইছে, তারপরেও দুনিয়াকে লাথি মেরে ফেলে দিয়ে আখিরাতকে ক্রয় করেছে। এর দ্বারা বোঝা যায় তারা আহমক ছিল না, তারা বেকুব ছিল না। বর্তমান জামানার ভিতরে আমরাই সবচাইতে বড় আহমক আর বেকুব, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তাবুকের যুদ্ধ শুরু হয়ে গেল। এমন সময় যুদ্ধটা শুরু হয়ে গেল, গ্রীষ্মকাল, ফল পাকার উপক্রম হয়েছে, খেজুর এ পর্যন্ত পাকে নাই, গাছে গাছে খেজুর পাকার উপক্রম হয়েছে। এমন সময় ঘোষণা হয়ে গেল তাবুকের যুদ্ধে যাইতে হবে। আমার আপনার নবী ঘোষণা করে দিল, এ আরবের মানুষ, তোমাদের কার কাছে কি আছে সব কিছু নিয়ে এসে আমার কাছে জমা দাও, আমরা তাবুকের যুদ্ধে যাব। যুদ্ধ করার মতো কোনো তরবারি আমাদের হাতে নাই। মুসলমান ভাইগণ আমার, আমরা যেমন বাংলাদেশের মানুষ, যেই সময় আমাদের ধানটা পাকার অতিক্রম হয়ে যায়, ওই সময় যদি বলা যায়, ভাই, আপনাদের মসজিদের টাইলসের কাজ হইতেছে, কিছু টাকা দেন, সবাই কিন্তু এক বাক্যে বলে উঠবে, টাইলসটা আর একটা মাস পরে লাগান, আগে ধানটা আসুক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব ঘোষণা করে দিয়েছে, মদিনার আনাচে কানাচে আল্লাহর নবীর কথা ছড়িয়ে পড়েছে যে তাবুকের যুদ্ধে আল্লাহর নবী অংশগ্রহণ করবে, কিন্তু যুদ্ধ করার মতো অস্ত্র শস্ত্র নাই। আরো মদিনার বুকে ঘোষণা করে দিয়েছে, তোমরা যা পারো আল্লাহর রসুলের দরবারে উপস্থিত করে দাও। মুসলমান ভাইগণ আমার, এ কথা যেই সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা কানে পৌঁছাইল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বাড়ির দিকে রওনা করেছে। বিবিকে ডাক দিয়ে বলে, ও বিবি, আমার বাড়িতে যা কিছু রয়েছে, যত মাল সামানা রয়েছে, সমস্ত মাল সামানাকে দুইটা ভাগে বিভক্ত করো। এক ভাগ বাড়ির জন্য রেখে দাও, আর এক ভাগ আমি আল্লাহর রসুলের হাতে উঠাইয়া দিব। মুসলমান ভাইগণ আমার, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির সাথে পরামর্শ করে এক ভাগ বাড়িতে রেখে আসছে, আর এক ভাগ মাল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা টপলা কারিয়ে নিয়ে আল্লাহর নবীর দরবারে চলে আসছে। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমি এক ভাগ মাল আপনারে দিয়া দিলাম। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে ওমররে জিজ্ঞাসা করে, ওমর, কতটুকু মাল তুমি তোমার বাড়ি থেকে নিয়ে আসছো? মুসলমান ভাইগণ আমার, এইদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাক দিয়ে বলে, ও বিবি, আল্লাহর নবী ঘোষণা করেছে, যেই ব্যক্তি তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করবে মাল দ্বারা, আল্লাহর হাবিব নিজে জিম্মাদারিত্ব নিয়েছে, আল্লাহর নবী তাকে জান্নাতে পৌঁছায়া দিবে। মুসলমান ভাইগণ আমার, আবু বকর বিবিকে ডাক দিয়ে বলে, বিবি, যা কিছু ঘরের ভিতরে আসছে, খবরদার খবরদার, একটা জিনিসও যেন ঘরের ভিতরে না থাকে, সব কিছু টপলা আকারে সাজাইয়া দাও, আমি আমার নবীর দরবারে নিয়ে যেয়ে পেশ করব। মুসলমান ভাইগণ আমার, আবু বকর আল্লাহর নবীর দরবারে আসলেন, ওমরও আসলেন। আল্লাহর হাবিব ওমররে ডাক দিয়ে বলে, ওমর, তুমি কি নিয়ে আসছো, একটু আমাকে একটু দেখায়া দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টপলাটা খুলে আল্লাহর হাবিবরে দেখায়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়িতে যাইয়া আমার স্ত্রীকে বলেছি যত সম্পত্তি আছে দুই ভাগ করে ফেলো, এক ভাগ বাড়িতে রেখে এসেছি, আর এক ভাগ আমি আপনার দরবারে পেশ করে দিলাম। মুসলমান ভাইগণ আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ভাগ মাল আল্লাহর নবীর নিকটে পেশ করে, আর ওমর মনে মনে মুচকি মুচকি হাসতেছে, আবু বকর ভাই বারবার শুধু আমার সাথে প্রতিযোগিতায় এক নাম্বার হয়, কিন্তু আজকে এমন একটা মৌসুম, কারো বাড়িতে কোনো খাবার নাই, কারো বাড়িতে কোনো জিনিসপত্র নাই, কারো বাড়িতে কোনো সম্পত্তি নাই, একমাত্র আমি ওমর আল্লাহর নবীর কাছে সবচাইতে বেশি মাল আমি উপস্থিত করতে পেরেছি। মুসলমান ভাইগণ আমার, আল্লাহর নবী আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি কি নিয়ে আসছো? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার দরবারে কিছু নিয়ে আসতে পারি নাই, তবে আমি যেই সময় বাড়িতে যাই, বাড়িতে যায় আমার স্ত্রীকে বললাম, ও বিবি, ঘরের ভিতরে যা কিছু আছে সব কিছু প্যাকেট করে দাও, আমি আমার রসুলের দরবারে উপস্থিত করব। আল্লাহর নবী বললেন, আবু বকর, বাড়ির জন্য কি তুমি কিছুই রেখে আসো নাই? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে রাখার মতো আমি দুইটা জিনিস রেখে এসেছি। এক নম্বরে আল্লাহর মোহাব্বত, আর দুই নম্বরে আপনি রসুলের ভালোবাসা। মুসলমান ভাইগণ আমার, ওমর বাঁকা চোখে আবু বকরের দিকে তাকায় আর ডাক দিয়ে বলে, মাওলা, সারা জীবন আবু বকরের সাথে প্রতিযোগিতা করে গেলাম, কিন্তু আজ পর্যন্ত আবু বকরের সাথে প্রতিযোগিতায় এক নাম্বার হতে পারলাম না। মুসলমান ভাইগণ আমার, এইটা ছিল সাহাবায়ে কেরামের দুনিয়া বিমুখতা, আখিরাতের মুখে তারা কিভাবে দৌড়াইছে। এ দুনিয়ার মুসলমান, আজকে আমাদেরও সেইভাবে আখিরাতের দিকে যাইতে হবে, দুনিয়া বিমুখতায় আমাদের আসতে হবে। কারণ এই দুনিয়াটা হচ্ছে মায়ার দুনিয়া। এই দুনিয়া ছেড়ে একদিন কিন্তু আপনাকে আর আমাকে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো কবি বলেন, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে পাবে তুমি নাজ নিয়ামত অপার, জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে পাবে তুমি নাজ নিয়ামত অপার, জান্নাতে পাবে তুমি হুরে গিলমান যা চাবে, জান্নাতের সব নিয়ামত তোমায় স্বাগতম জানাবে, জান্নাতে পাবে তুমি হুরে গেলমান যা চাবে, জান্নাতের সব নিয়ামত তোমায় স্বাগতম জানাবে। শর্ত একটাই, তোমাকে দিতে হবে কুরবানি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। কথা বলেন ঠিক কিনা?